গাছ পরে গাছ কেটে দে। সবগুলোর বল গাছ বাড়ি নিয়ে যাবি।
এবং তৃতীয় স্থান অর্জনকারী দল বেঙ্গল ওয়ারিয়র।
গঙ্গা, তুমি যেখানেই থাকো না কেন অতি শীঘ্রই টেন্টে আসো।
মাননীয় শ্রী আমাদের ডাক্তার মহাশয় Jatan Kumar Roy Chowdhury. Jersey number 9 Belpukur girls football academy. Congratulation Sanchita. 2024 দিনের দ্বিতীয় খেলায় man of the match Rumpa Haldar. Congratulation Rakhi. পুরস্কারটি তুলে দেবেন Ajay. Man of the match girls football academy. Tania Sen man of the match. Man of the match. Man of the match.
এদের মধ্যে এত প্রতিদ্বন্দ্বিতামূলক এবং প্রত্যেকটা বলকে কেড়ে নেওয়ার এবং এগিয়ে দেওয়ার এত ভালো খেলা আমি অনেকদিন দেখিনি। খুব ভালো লেগেছে, প্রত্যেকটা খেলা আমার খুব ভালো লেগেছে। আর সবচেয়ে ভালো লেগেছে আসলে একটা জিনিস খুব বাজে যে আমরা যখনই দেখি, এই যে একটু আগেই একটা ঘোষণা হলো যে দুদিন পরেই কিন্তু আদিবাসী মাঠে ফুটবল ধামাকা। ধামাকা যখন হয় তখন তো দেখি আমাদের একটাও প্লেয়ার নেই, আমাদের প্লেয়ার একটাও নেই, তখন এসে ওরাই খেলে মাঠ দখল করে বেরিয়ে যায়। তো আমি চাইবো যে আজকে যে তোমরা যে এটা স্থাপন করে গেলে, তোমাদের মধ্যে থেকেই যেন আগামী দিনে এমন একটা জিনিস হয় যেন বলে এরা এখান থেকে যে আগামী 15ই আগস্ট ফুটবল ধামাকা, সেখানে খেলবে বানভাসির দল কিংবা সেখানে খেলবে আমাদের বেলপুকুরের দল। এইটা যেন একদিন আমি শুনতে পাই, তখন যেন শুনি না যে নাইজেরিয়া থেকে ওই ছেলেগুলো এসে খেলে গেছে। এইটা আমাদের কিন্তু ভীষণ
অতিথিবর্গ, ডাক্তারবাবু এবং সকলকেই আমার কৃষ্ণনগর লায়ন্স ক্লাবের তরফ থেকে আমি জানাই তাদের আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং হার্দিক অভিনন্দন। এবং সেই সঙ্গে সঙ্গে জানাচ্ছি যে আজকে আমাদের পিএসটি বিশেষ কারণে কলকাতায় গিয়েছেন, সেই জন্য আসতে পারিনি। সেই জন্য তার রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি কৃষ্ণনগর লায়ন্স ক্লাবের তরফ থেকে এসেছি সামান্য কিছু উপহার নিয়ে, যেটা অভিজিৎ বাবুর মাধ্যমে সেই উপহারটা এসেছে, আমরা সেটা তুলে দেবো, সেই কারণে আমরা অপেক্ষা করছি। যাই হোক, আজকে উত্তরণ জালালখালি উত্তরণ ফাউন্ডেশন যে উদ্যোগ নিয়েছে, খুব সুন্দর উদ্যোগ, এটা আজকাল দেখা যায় না। সত্যি কথা বলতে আমি একজন
রণজয় দত্ত পুরস্কারটি দিয়েছেন, সহযোগিতা করেছেন। পুরস্কারটি তুলে দেবেন জালালখালি উত্তরণ ফাউন্ডেশনের অন্যতম কর্ণধার আনন্দ অফ the league Rimpa Haldar. একটু হাততালিতে অভিনন্দন জানাই।